মজার মজার খাবার খাচ্ছি, মজার মজার রান্না করলাম। তারপর মা ছেলে কোথায় গেলাম যদি জানতে হয় পুরো ভিডিওটা দেখতে হবে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি খুবই ভালো আছেন। প্রথমেই বলবো, যদি আমার ভিডিওটা আপনাদের ভালো লাগে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন। আজকে আমার ভিডিও কোয়ালিটি দেখে বুঝতে পারতেছেন রান্না বান্নার কোয়ালিটি। প্রথমে চলে গেলাম মাছ ফ্রাই করার জন্য। যাই হোক, এগুলি তো সবাই জানেন কিভাবে মাছ ফ্রাই করতে হয়, কিভাবে খেতে হয়। অনর্থক কথা বলে সময় নষ্ট করব না। অনেকে আছেন লং ভিডিও দেখতে চান না, তাই গুরুত্বপূর্ণ কিছু কথা বলবো। প্লিজ সবাই মনোযোগ দিয়ে কথাগুলি শুনবেন, আর আপনাদের যদি ধৈর্য শক্তি থাকে তাহলে পুরো ভিডিওটা দেখে যাবেন। আমরা কিন্তু প্রথমে অনেক ধরনের ভুল করি যারা নতুন ইউটিউবার। আমি বলবো ইউটিউবে কখনো এই ভুল কাজ করা যাবে না। আমরা কিন্তু জেনে শুনে এই ভুল ভুল কাজগুলি করে থাকি। কি ভুল জানতে চাচ্ছেন? অবশ্যই বলবো। তার সাথে বলতেছি এখন চিংড়ি মাছ দিয়ে কি বাজি করা হবে। অনেকে তো আবার বলবেন, আপু এটা তো বললেন না, চিংড়ি মাছ দিয়ে কি রান্না হবে। চিংড়ি মাছ দিয়ে আজকে স্পেশাল বরবটি আলু দিয়ে ভাজা ভাজা করব। এই যে ঢেলে দিলাম। তারপর তো কাজের কথায় চলে আসি। এটা তো সবাই জানেন কিভাবে বাজি করতে হয়, তাই না? এখন বলবো আমরা জেনে শুনে কি ভুল করি। জেনে শুনে ভুল হচ্ছে এই যে আপনি আমার ভিডিওটা দেখলেন, দেখার পর একটা লাইক কমেন্ট করলেন আর ভালোবেসে সাবস্ক্রাইব করলেন, কিন্তু একটু পরে ঘৃণা অহংকার মনে রেখে সাবস্ক্রাইবটা তুলে ফেললেন। এটাই হচ্ছে সবচেয়ে বড় ভুল। যাই হোক, আবার অনেকের মনে প্রশ্ন থাকবে, আপু আলু দিয়ে কি করতেছেন, সাথে টমেটো দেখা যাচ্ছে। আমি তো বলবো আলু টমেটো দিয়ে কি টক তরকারি, বাংলাদেশে এটাকে বলে খাড়াই তরকারি। আজকে দুবাই প্রবাসে থাইকেও খাড়াই তরকারি খাবো, অনেক দিন ধরে মন চাচ্ছে। বাংলাদেশ থেকে খাড়ার হস আনা হয়েছিল, তাই দিয়ে আজকে রান্না করব। যাই হোক, মাছগুলো আলু টমেটো সবগুলি একসাথে সুন্দর করে কষিয়ে পরিমাণ মতো পানি দিতে হবে। এটা কিন্তু সবাই জানেন, আর কথা বাড়াবো না। তারপর কিন্তু এটাও সবার মনে প্রশ্নে থাকবে, আপু কি দিচ্ছেন এভাবে কাছলে কাছলে? আরে এটাই তো সিক্রেট, এটাই তো টক তরকারির মজার জিনিস, খাড়ার হস। এটা না দিলে তো চলবে না। যাই হোক, কথা বলতে বলতে আমার দুপুরে রান্না কিন্তু শেষ হয়ে গেছে। এখন আমার রান্নাগুলি কেমন হয়েছে কেউ কিন্তু কমেন্ট করতে ভুলবেন না। কমেন্ট করতে ভুল হইলে কিন্তু ভাববো আপনারা আমার রান্না পছন্দ করেন নাই।
তারপর বিসমিল্লার নামে শুরু করে খাওয়া শুরু করলাম। বলতেছি ওয়াও ওয়াও দারুণ হয়েছে, মাছ ভাজাটা সে হয়েছে। মেয়ে তো বলতেছে না আম্মু মাছ না, এটা নৌকা, খোলামেলা দেখা যাচ্ছে। যাই হোক, ফেভারেট খাবার হচ্ছে কাঁচামরিচ। তারপর খেয়ে মা ছেলে বাহিরে গেছি, যাইয়া দেখি এত পরিমাণ রোদ্রে তাপ বাহিরে।